মৃত ব্যক্তি মৃত্যুর পর তার রুহের আর্তনাদ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মৃত ব্যক্তির জন্য ওই সময়টা খুবই কষ্টকর হয় যখন তাকে তার গৃহ হতে বের করে আনা হয় এবং তার পরিবারের সবাই তার জন্য কাঁদতে থাকে। এর চেয়ে বেশি কষ্টকর হয় তখন যখন তাকে কবরে শোয়ানো হয় এবং তাকে মাটি চাপা দেওয়া হয় এবং তাকে একা ফেলে সবাই চলে আসে। আরও কষ্ট হয় যখন শরীর হতে কাপড়, অলংকার, আংটি খুলে নেওয়া হয়। সেই সময় তার রুহু উচ্চ স্বরে চিৎকার করতে থাকে। এ চিৎকার জিন ও মানুষ ছাড়া অন্য সবাই শুনতে পায়। সে তখন চিৎকার করে বলতে থাকে, তোমাদেরকে আল্লাহর কসম, আমার শরীরের কাপড় চোপড় অলংকার ধীরে ধীরে খোলো, যেহেতু এইমাত্র আমি মালাকুল মউতের কঠিন আযাব থেকে নিষ্কৃতি পেয়েছি। প্রিয় দর্শক, যখন মৃত ব্যক্তির দেহ মর্দন করা হয় তখন সে বলতে থাকে, হে গোসলদাতাগণ, আমার দেহ জোরে জোরে মর্দন করো না, কেননা মালাকুল মউতের কঠিন আযাবে আমার দেহ ক্ষত বিক্ষত হয়ে গেছে। যখন মৃত ব্যক্তিকে কাফন পরানো হয় তখন মৃতদেহ বলতে থাকে, হে কাফন দাতাগণ, আমাকে এত তাড়াতাড়ি কাফন পরায়ও না, আমার স্ত্রী, সন্তান, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধবদেরকে শেষবারের মতো দেখতে দাও, তাদের সাথে এটাই আমার শেষ দেখা। কিয়ামতের আগে আর তাদের সাথে আমার দেখা হবে না। প্রিয় দর্শক, যখন মৃত ব্যক্তিকে তার বাড়ি থেকে কবর স্থানে নিয়ে যাওয়া হয় তখন সে বলতে থাকে, হে আমার বংশধরগণ, হে আমার আত্মীয় স্বজন, হে আমার প্রতিবেশী, তোমরা যেন আমার মতো দুনিয়ার মায়ায় পড়ে আলাম আয়েসে আখেরাতের কথা ভুলে যেও না। তোমরা লক্ষ্য করে দেখো, আমি আল্লাহর নাফরমানি করে হারাম হালালের প্রতি লক্ষ্য না করে যে ধন দৌলত কামাই করেছিলাম তার কিছুই আমার সাথে যাচ্ছে না, সব ওয়ারিশগণ বন্টন করে নিচ্ছে। আমার সাথে যাচ্ছে শুধু আমার পাপ রাশি। যাদের জন্য আমি পাপ করেছিলাম তারা বিন্দুমাত্র পাপের ভাগও নিচ্ছে না। যখন জানাজার নামাজ শেষে কিছু লোক চলে যেতে থাকে তখন মৃত ব্যক্তি বলতে থাকে, হে বন্ধুগণ, তোমাদের সাথে আমার কত ভালোবাসা ছিল, এখন কেমন করে আমাকে ছেড়ে চলে যাচ্ছ? দাফনের কাজ শেষ করে আমার জন্য একটু দোয়া করে যাও। হে বন্ধুগণ, সত্যি তোমাদের কাছে আজ আমি অপ্রিয় হয়ে গেছি, কিন্তু এমন এক সময় ছিল তোমরা আমাকে না দেখে একদিনও থাকতে পারতে না। টাকা পয়সা ধন সম্পদ সব কিছু তোমাদের জন্য রেখে যাচ্ছি, আর কোনো কিছু তোমাদের কাছে চাইবো না। টাকা পয়সা সব কিছু আমি রেখে যাচ্ছি, তোমরা ভোগবিলাসে মগ্ন হয়ো না। আমার জন্য কিছু দান খয়রাত করিও, নামাজ কালাম পড়ে দোয়া করবে, আমার রুহের উপর বকশিস দিও। মনে রেখো, আমার মতো তোমাদেরকেও একদিন চলে যেতে হবে। তাই দুনিয়ার মোহে পড়ে আমাদেরকে আখেরাতের কথা ভুলে গেলে চলবে না। কুরআন ও সুন্নাহ অনুযায়ী আমাদের জীবনকে গড়তে হবে। হাদিস শরীফে বর্ণিত আছে, মানব আত্মা যখন দেহ থেকে বিচ্ছিন্ন হয়ে যায় তখন আকাশ থেকে এক ঘোষক তিনবার ঘোষণা করে, ওহে, তুমি দুনিয়া ছেড়ে এসেছো নাকি পৃথিবী তোমাকে পরিত্যাগ করেছে? তুমি কি দুনিয়াকে অর্জন করতে সক্ষম হয়েছিলে না দুনিয়া তোমাকে পরাজিত করেছিল? দুনিয়া কি তোমাকে আয়ত্ত করেছিল নাকি তুমি আল্লাহকে ভুলে দুনিয়ামুখী হয়েছিলে? গোসল দেওয়ার সময় বলা হয়, হে বনি আদম, তোমার সেই শক্তিশালী দেহ আজ কোথায়? কে তোমাকে আজ এত দুর্বল করলো? এত কথা বলার জিহ্বা আজ কোথায়? তুমি আজ একেবারে নিশ্চুপ কেন? তোমার সেই সোনার কান দুটি আজ কোথায়? কে তোমাকে আজ তোমার পরিবার পরিজন আত্মীয় স্বজন থেকে বিচ্ছিন্ন করলো? হে বনি আদম, তুমি যদি জান্নাতি হও তাহলে তুমি না জানি কতই না সৌভাগ্যবান, আর যদি তুমি জাহান্নামী হও তাহলে তো খুবই পরিতাপের বিষয়। মহান রব্বুল আলামিন যদি তোমার উপর সন্তুষ্ট থাকেন তবেই তো ভালো, আর যদি তোমার উপর নারাজ থাকেন তবে তো পরিণাম অত্যন্ত ভয়ানক। তুমি এখন দুর্গম পথে যাত্রা করছো, পথের কি সম্বল তোমার প্রস্তুত আছে? তুমি তোমার সুখশয্যা পরিত্যাগ করে এমন এক স্থানে চলে যাচ্ছ, সেখান থেকে আর কেউ কখনো ফিরে আসে না। মৃতদেহ যখন খাটের উপর রাখা হয় তখন বলা হয়, হে আদম সন্তান, যদি তুমি পুণ্যবান হয়ে থাকো তাহলে তোমার জন্য সুসংবাদ, আর যদি তুমি পাপী হও তবে তোমার আর কোনো রেহাই নাই। যদি তুমি তোমার নেক আমলের দ্বারা আল্লাহকে সন্তুষ্ট করে এবং তওবা করে এসে থাকো তবে খুব ভালো কথা, আর তা না করে এলে তুমি বড়ই হতভাগা। লাশ কাতারের সামনে রাখা হলে বলা হয়, হে আদম সন্তান, জীবিত অবস্থায় তুমি ভালো মন্দ যা কিছু করেছো এখন তা দেখতে থাকো। যদি পুণ্য সঞ্চয়ের মাধ্যমে জীবনকে অতিবাহিত করে থাকো তাহলে তোমার জন্য অত্যন্ত শুভ সংবাদ, আর পাপ করে এসে থাকলে তোমার জন্য শাস্তির পথ খোলা আছে। তারপর মৃতের খাট কবরের পাশে রাখা হলে কবর তিনবার ডেকে বলে, হে বনি আদম, এতকাল তুমি আমার বুকের উপরে আনন্দ উল্লাস করে কাটিয়েছিলে, আর আজ তুমি কাঁদতে কাঁদতে আমার ভিতরে প্রবেশ করছো। এতকাল আমার বুকে হেঁটে দৌড়ে এসেছো, আজকে আশ্রয় নিয়েছো আমার অভ্যন্তরে, তাও বিমর্ষ হৃদয়ে। এতদিন তুমি রাগনী ছিলে, আর আজ তুমি একেবারে নির্বাক। দাফন কাজ শেষ হয়ে গেলে লোকজন ধীরে ধীরে চলে যেতে থাকে। আল্লাহ রব্বুল আলামিন এখন বলেন, হে আমার প্রিয় বান্দা, তুমি আজ গভীর অন্ধকার নির্জন কবরে পরিবার পরিজন আত্মীয় স্বজন সব ত্যাগ করে নিঃসঙ্গ অবস্থায় পড়ে আছো। সকলেই তোমাকে ছেড়ে চলে গেছে। এমন এক সময় ছিল যখন এদের সুখ শান্তি, আনন্দ ও মনোরঞ্জনের জন্য তুমি তোমার বিধিনিষেধ লঙ্ঘন করে অন্যায় কাজে লিপ্ত হয়েছিলে, আমাকে ভুলেছিলে। তা সত্ত্বেও আজ আমি তোমার প্রতি অতি দয়ালু এবং মেহেরবান। জেনে রাখো, সন্তানের প্রতি গর্ভধারিণী মা যতটা স্নেহশীল, আমার বান্দার জন্য আমি তার চেয়েও বেশি দয়ালু এবং স্নেহপরায়ণ।